নমস্কার বন্ধুরা, swagatar duniya সবাইকে welcome জানাই। আজ বানাবো Potato Sandwich. Potato Sandwich বানানোর জন্য প্রথমে আলু স্টাফিং তৈরি করে নেব। গ্যাস অন করে কড়াই মধ্যে টু টিস্পুন রিফাইন তেল, কালো সর্ষে সামান্য পরিমাণ, গোটা জিরে আর দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। গ্রেট করে নেওয়া আদা ওয়ান টিস্পুন, কারি পাতা সামান্য পরিমাণ। গ্যাসের ফ্লেমটা লো রেখে এই মশলাগুলো তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব চপড করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা সামান্য লাল করে ভেজে নেব। তারপর এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, Kashmiri red chilli powder half teaspoon, ধনে গুঁড়ো ওয়ান টিস্পুন। এই মশলাগুলো দেওয়ার পর পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে দিয়ে দেব এক বাটির মতো কড়াইশুঁটি। কড়াইশুঁটি দেওয়ার পর নাড়াচাড়া করে আলু আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, আলুটা আমি ভালোভাবে ম্যাশ করে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ আলুর সঙ্গে প্রায় মিনিট তিনেক টাইম দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আলুর সঙ্গে লবণটাও ভালোভাবে মিশিয়ে আলু স্টাফিংটা ভালোভাবে তৈরি করে নেব। আর এই Potato Sandwich কিন্তু বাচ্চা স্কুল টিফিনে এইভাবে বানালে কিন্তু বেশ ভালো লাগবে খেতে। এবার সবার লাস্টে দিয়ে দেব কিছু ধনে পাতা কোচানো। ধনে পাতা ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর গ্যাস অফ করে কড়াই থেকে একটা প্লেটের মধ্যে এই আলু স্টাফিংটা ঢেলে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এবার ব্রেড নিয়েছি, স্লাইস করে কেটে নেওয়া ব্রেড। একটা একটা ব্রেডের ওপর আমি প্রথমে বাটার লাগিয়ে দেব। এভাবে আমি বাটারটা লাগিয়ে দেওয়ার পর আলু স্টাফিং ব্রেডের ওপর দিয়ে চারিদিকে স্প্রেড করে দেব। এইভাবে দেওয়ার পর ওপর থেকে আমি চিজ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিজটা নাও দিতে পারেন। এবার আরেকটা ব্রেডের ওপর আমি দিয়ে দেব টমেটো সস। টমেটো সস ব্রেডের গায়ে এভাবে চারিদিকে আমি লাগিয়ে দিলাম। তারপর গ্রিন চাটনি দিয়ে দেব।
এভাবে আমি তৈরি করে ওপরে আমি এবার একটা ব্রেডের ওপর আরেকটা ব্রেড এভাবে আমি দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল Potato Sandwich. এইভাবে বাকি ব্রেডগুলো আমি তৈরি করে নেব আস্তে আস্তে করে। সামান্য পরিমাণ বাটার ওপরে লাগিয়ে দিলাম। এবার গ্যাস অন করে তাওয়ার মধ্যে যেদিকটা আমি বাটার লাগিয়েছি ওটা নিচের দিকে করে বসিয়ে দিলাম। এবার বাটার দিয়ে উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটা লো করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে পাল্টে এভাবে আমি ভেজে নিচ্ছি। পটাটো স্যান্ডউইচটা কিন্তু তৈরি হয়ে গেল। বাকিগুলো আমি এভাবে ভেজে সার্ভ করে নিয়েছি। বন্ধুরা, এভাবে বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখুন, খুবই টেস্টি হয় খেতে। স্যান্ডউইচ কেটে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে ভেতরে স্টাফিংটা তৈরি হয়েছে। বন্ধুরা, আজকের এই পটাটো স্যান্ডউইচের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন এরকম দারুণ দারুণ রেসিপি জানতে হলে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।